ভজনর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণিকৈকগতিং গতিবঞ্চিত বঞ্চকা চিন্তপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু শ্রী Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Srila Prabhupada ji কি জয়, সবার Srila Prabhupad কি জয়, গুরু মহারাজ কি জয়, দশম দস্তন বৈষ্ণব বৃন্দ আচার্য বৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী নিত্যানন্দাষ্টকম শ্রী শ্রীল ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজ। নিত্যানন্দং প্রভুং বন্দে হরাই পণ্ডিতাত্মজম একচক্রা প্রভাকরং পদ্মাবতী সুতং বরম মূল সংকর্ষণং রামং পতিত পাবনং গুরুম বৈকুণ্ঠস্থ মহাসংকর্ষণস্যং সিংহলায়ুধম যস্য কলাহি কারণ গর্ভক্ষীরোদ শায়িনঃ অক্রোধ পরমানন্দং শ্রী গৌরাভিন্ন বিগ্রহম নগ্রোধ পরিমণ্ডলং হেমকান্তিং স্মিতাননম অবধূত শিখামণিং নৃত্য গীত পরায়ণম গৌরাভীষ্ট সংস্থাপকং গৌরাভিন্ন কলেবরম শ্রীযুতং শক্তিমত্তত্তং বসুধা জাহ্নবাপতিম বীরচন্দ্রস্য গঙ্গায়াः পিতৃদেবং ধনং হীনঃ কোটিচন্দ্র সুশীতল পাদপদ্মং সুকোমলম বজ্রাদপি কঠোরং হি দুষ্টজনস্য দর্শনে দ্বিজকুলসুধাকরং সর্বেষাং জীবনক্ষিতৌ ময়ি কৃপাং কুরু প্রভো দীননাথ দয়াময় গুরু গৌরাঙ্গ পাদাব্জে দত্তা ভক্তি মহৈতুকিম। বেদগুহ্য অবধূত লীলা, দণ্ড-ধারণ ও মুনিধর্ম ত্যাগ। শ্রীমন নিত্যানন্দ প্রভু সম্বন্ধে অনেকের অনেক ভুল ধারণা থাকে। তো শ্রীমন নিত্যানন্দ প্রভুর কিছু মহিমা গাওয়া হোক, যাতে আমরা শ্রী নিতাইয়ের কৃপা প্রাপ্ত হতে পারি। শ্রীকৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ বৈভব প্রকাশমূর্তি মূল সংকর্ষণ, রেবতী বারুণীর উপপতি বলরাম শ্রী নবদ্বীপ লীলায় অবধূত বেশ প্রকাশ করিয়াছিলেন। কৃষ্ণের দ্বিতীয় দেহ শ্রী বলরাম, আর ইনি হচ্ছেন ব্রজে কৃষ্ণের বৈভব প্রকাশ মূর্তি। গোপভাব, বর্ণমাত্র ভেদ, বলরাম কৃষ্ণই, কিন্তু বর্ণমাত্র ভেদ, বর্ণ শরৎচন্দ্র ভ্রান্তি। তিনিই মূল সংকর্ষণ। ব্রজে যে বলরাম গোপবেশ গোপভাব, তিনিই মূল সংকর্ষণ। আর কৃষ্ণচন্দ্রের যেমন অনেক ব্রজদেবী আছেন কান্তা, সেই রকম বলরামেরও রেবতী, বারুণী আদি ব্রজদেবীগণ আছেন, অতএব বলরাম তাদের উপপতি স্বরূপ। নবদ্বীপ লীলা এনেই গৌরসুন্দরের সঙ্গে আবির্ভূত হয়ে অবধূত বেশ প্রকাশ করেছিলেন, অবধূত Nitai. পুনশ্চ শ্রী গৌররূপী লীলাময় সরাট পুরুষ শ্রীকৃষ্ণের ইচ্ছায় শ্রী শ্রীমন নিত্যানন্দ প্রভু তাহার সেই বর্ণময় বলরাম ভাব আচ্ছাদিত রাখিবার প্রয়োজন বোধ করেন নাই। গৌরসুন্দর এলেন, তিনি তার বর্ণ এবং ভাব সম্ভোগময় কৃষ্ণের বর্ণ এবং ভাব নিয়ে আসেন নাই। তিনি বিপ্রলম্ভময় ঔদার্য বিগ্রহ ভক্তভাব অঙ্গীকারকারী। কৃষ্ণবর্ণ, এখানে গৌরসুন্দর গৌরবর্ণ, তাই তিনি গৌরহরি। নিত্যানন্দ প্রভু কিন্তু সেই শরৎচন্দ্র ভ্রান্তি, শরৎচন্দ্র কান্তি বলরাম রূপেই এখানে আবির্ভূত হয়েছেন। সেই সম্ভোগলীলাময় কৃষ্ণই গৌর রূপে বিপ্রলম্ব ভাবময় রূপে আবির্ভূত হয়েছেন। বলরাম কিন্তু তার এই বলরাম ভাব আচ্ছাদিত রাখার প্রয়োজন বোধ করেননি। শ্রী চৈতন্যলীলার ব্যাস শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কৃত শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে সপ্তম অধ্যায়ে মূল গুরুমূর্তি শ্রী নিত্যানন্দ রাম শ্রী গৌরসুন্দরকে বলিলেন। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবত লিখেছেন, সেই শ্রী চৈতন্য ভাগবত শ্রীমন নিত্যানন্দ প্রভুরই বিশেষ মহিমা। শ্রী চৈতন্য ভাগবতে তিনি শ্রীমন নিত্যানন্দ প্রভুর বিশেষ মহিমা কীর্তন করেছেন। তিনি ব্যাসদেব, শ্রী চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। সেই শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে সপ্তম অধ্যায়ে এই মূল সংকর্ষণ বলরাম, যিনি আদিগুরু, সেই নিত্যানন্দ রাম শ্রী Nitai গৌরসুন্দরকে কি বলছেন বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন। আপনেই মোরে তুমি দণ্ড ধরাইলা, আপনেই ঘুচাইয়া এরূপ করিলা। তার খাড়ু বেত্র বংশী সিঙ্গা ছান্দ দড়ি, ইহা ধরিলাং আমি মুনি ধর্মচারী। তো নিত্যানন্দ প্রভু ছোটবেলাতেই অবধূত বেশ নিয়ে তীর্থ ভ্রমণের ছলে গৃহত্যাগ করেছিলেন এবং সমগ্র ভারতবর্ষে সব তীর্থ দর্শন তিনি করেছিলেন। যতদিন শ্রীমন মহাপ্রভু প্রেম প্রকাশ না করেন ততদিন তিনি তীর্থ ভ্রমণ করেছেন। তিনি মহাপ্রভু প্রেম প্রকাশ করবেন তখন সেই সময় এসে নবদ্বীপে এসে গৌরসুন্দরের সঙ্গে যোগ দেবেন, ততদিন তিনি অপেক্ষা করেছেন। তো একটি কথোপকথনে Nitai গৌরসুন্দরকে বলছেন যে তুমি আমাকে দণ্ড ধরালে, আবার তুমি আমাকে এই দণ্ড ঘুচিয়ে এইরকম করলেন। তার খারু বেত্র বংশে সিংহা ছান্দ ধরি, ইহা ধরিলাম আমি মুনি ধর্মচারী। এই জগতে অবধূত বেশ ধারণ করে মুনিবেশ ধারণ করেও আমি সেই দণ্ড ত্যাগ করে আবার এইসব করলাম। অর্থাৎ ব্রজে যেরকম বেত্র বংশে সিংহা ইত্যাদি সেই সব ধারণ করলাম।
তো ব্যবহারিক জন নিত্যানন্দ প্রভুর এই ব্যবহার দেখে অপরাধ করে থাকেন, কেউ হাসেন, কেউ অপরাধ করে যে কীরকম অবধূত Nitai, কীরকম সন্ন্যাসী, কীরকম অবধূত, তার হাতে দণ্ড কই, তিনি এইসব করেন কেন? তো সেইখানে Srila Vrindaban Das Thakur মহাশয় লিখছেন, মুনি ধর্ম ছাড়াইয়া যে কইলে আমারে, ব্যবহারী জনে সে সকলে হাস্য করে। Nitai বলছেন গৌরকে যে তুমি আমাকে দণ্ড ধরালে, আবার তুমি আমাকে সেই ত্যাগ করালে, তারপর আমি এই ব্রজের ভাব নিয়ে তার খাড়ু বেত্র বংশী সিংহা ছান্দ দড়ি ইত্যাদি ধরলাম, এখন দেখো জগতের লোক আমাকে দেখে হাসছে। Nitai বলছেন গৌরকে যে আমাকে দেখে হাসছে ব্যবহারী জন, অর্থাৎ এই জাগতিক জন, এই জগতের ব্যবহার যারা শুধু জানে, জগতের ব্যবহার মানে যারা এই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বা ব্রহ্মচর্য গার্হস্থ বানপ্রস্থ বা সন্ন্যাস, এই চতুর্বর্ণ চতুরাশ্রম জগতের ব্যবহার ইত্যাদি, এইসব যাদের ধারণা, এর বাইরে যাদের ধারণা নেই, সেই সব ব্যবহারী জন সবাই আমাকে দেখে হাস্য করছে। Nitai বলছেন গৌরকে। বলরাম ভাবকান্তি গোপবেশ। শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরসুন্দর শ্রী নিত্যানন্দ বলরামকে উত্তরে কি বললেন? উত্তরে কহিলেন, বেত্র বংশী সিংহা গুঞ্জা হার মাল্য গন্ধ, সর্বকাল এইরূপ তোমার শ্রীঅঙ্গ, যতেক বালক দেখি তোমার সংহতি, শ্রীদাম সুদাম প্রায় লয় মোরমতি। বৃন্দাবন ক্রীড়ার যতেক শিশুগণ, সকল তোমার সঙ্গে লয় মোর মন। সেই ভাব সেই কান্তি সেই সব শক্তি, সর্বদেহে দেখি সেই নন্দগোষ্ঠী ভক্তি। কে বললেন? গৌর সুন্দর। Nitai যে বললেন যে আমাকে দেখে লোকে হাস্য করছে, তুমি আমাকে দণ্ড ধরালে, অবধূত হলাম, আবার সেই সব ত্যাগ করেই বেত্র সিংহা বংশী ইত্যাদি ধারণ করলাম, এখন ব্যবহারিক লোক হাসছে। এই কথা বললে শ্রীমন মহাপ্রভু নিতাইকে বললেন যেই যে বেত্র বংশী সিংহা গুঞ্জাহার মাল্য গন্ধ, এইসব তোমার শ্রীঅঙ্গে সর্বদাই তোমার শ্রীঅঙ্গে থাকেন, অবিচ্ছেদ্য নিত্য। আর তোমার সঙ্গে যেসব বালকদের দেখি তাঁরা শ্রীদাম সুদামের প্রায় ব্রজ বালক, এই লয় মোরমতি, অর্থাৎ তাঁরা সেই ব্রজের বালক। বৃন্দাবন ক্রীড়ার যতেক শিশুগণ সকল তোমার সঙ্গে লয় মোর মন। কে বললেন? গৌর সুন্দর। বৃন্দাবন লীলায় যেসব শিশুরা তারাই তোমার সঙ্গে রয়েছেন, আর তোমার সেই ভাব, বলরামের সেই ভাব, অর্থাৎ এই গোপভাব, গোপভাব আর সেই কান্তি, অর্থাৎ এই শরৎচন্দ্র কান্তি একই বর্ণ। গৌরের সেই কান্তি নয়, কৃষ্ণকান্তি কৃষ্ণবর্ণ আর গৌর গৌর কান্তি, কিন্তু নিতাইয়ের কান্তি একই, তিনি বদলান নাই। তিনি যখন এখানে নিতাই রূপে এসছেন আর বলরাম ভাব লুকিয়ে রেখে আসেন নাই, কৃষ্ণ কৃষ্ণ ভাব লুকিয়ে রেখে গৌর রূপ ধারণ করে এসছেন, বলরাম তা করেন নাই। অতএব গৌর সুন্দর স্বয়ং বলছেন, তোমার সেই ভাব, সেই ব্রজভাব, সেই কান্তি আর সেই সব শক্তি সর্বদেহে দেখি সেই নন্দগোষ্ঠী ভক্তি। নন্দগোষ্ঠী মানে নন্দ মহারাজ। নন্দ মহারাজের ঘরেই তো কৃষ্ণ বলরাম পুত্ররূপে। নন্দগোষ্ঠী ভক্তি অর্থাৎ নন্দ মহারাজের পরিবারে যেই রকম ভক্তি সেই রকম দেখি, অর্থাৎ সেই রকম ব্যবহার। শ্রী গৌরসুন্দরের শ্রীমুখে শ্রী নিত্যানন্দ মহিমা বর্ণন। শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে দ্বিতীয় অধ্যায়ে স্বয়ং শ্রী গৌরসুন্দর তাহার অভিন্ন নিত্যানন্দ স্বরূপ সম্বন্ধে সাবধান করিয়া বলিলেন, মোর দেহ হইতে নিত্যানন্দ দেহ বড়, সত্য সত্য সবারে কহিনু এই দড়। নিত্যানন্দ স্থানে যার হয় অপরাধ, মোর দোষ নাহি তার প্রেম ভক্তিবাদ। নিত্যানন্দে যাহার তিলেক দ্বেষ রহে, ভক্ত হইলেও সে আমার প্রিয় নয়। গৌরসুন্দর বলে দিলেন খুব কড়া বচনে, কহিনুই দড়, অর্থাৎ শক্ত করে বলছি, খুব দৃঢ় করে বললেন যে আমার থেকে নিত্যানন্দের দেহ বড়, এটা সত্য সত্য, আমি স্বয়ং বলছি। আর নিত্যানন্দের স্থানে যার অপরাধ, আমার কোনো দোষ নাই, আমার ভজনা করলেও তার প্রেম ভক্তিবাদ, অর্থাৎ সে কখনো প্রেম ভক্তি পাবে না। সাধন ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি। সাধন ভক্তি করার পরেও প্রেম ভক্তি, অর্থাৎ প্রেমের প্রথম অবস্থা যে ভাব, সেই সব, এইসব তার কিছুতেই হবে না, যত সাধনাই করুক, যত যাই সাধনা করুক, যদি নিত্যানন্দের প্রতি তিলেক দেশ রহে, তিলেক মানে তিল মানে কতটা পরিমাণ, তাল নয়, তিলেক, একটা তিল সমান যদি কারোর দ্বেষ থাকে, মানে বিদ্বেষ থাকে বা এই অবিশ্বাস থাকে, অশ্রদ্ধা থাকে, অসম্মান থাকে, প্রশ্নচিহ্ন থাকে, তাহলে সে যত ভজনাই করুক কখনো সে প্রেম ভক্তি পাবে না। সাধন ভক্তির কোনো গুরুত্ব নাই। অতএব সে শ্রবণ করুক, কীর্তন করুক, গুরুপাদাশ্রয় আশ্রয় করুক, সেবাদি করুক, প্রচার করুক, হরিনাম করুক, আমার দোষ নাই, এইসব করলে তো আমার দেওয়ারই কথা, কিন্তু আমার দোষ নাই, সে পাবে না। কেন না নিত্যানন্দে যার তিলেক দেশ রহে, ভক্ত হইলেও সে আমার প্রিয় নহে। আমার দোষ নাই, মোর দোষ নাহি তার প্রেম ভক্তিবাদ। নিত্যানন্দ স্থানে যার হয় অপরাধ, মোর দোষ নাহি তার প্রেম ভক্তিবাদ। নিত্যানন্দে যাহার তিলেক দ্বেষ রহে, ভক্ত হইলেও সে আমার প্রিয় নহে। তো আমরা নিত্যানন্দ প্রভুর প্রতি অবমাননা করার কথা ভাবতেই পারি না, কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এমন জগতে অনেক ব্যক্তি আছে যারা কলিহত, কলির দ্বারা যারা প্রভাবিত, তারা এই নিত্যানন্দ প্রভুকে সম্মান করতে শেখেনি। এখন তিলেক দেশ নয়, তাদের তালের মতো দেশ আছে, অনেকগুলি তালের সমান দেশ আছে।
আমাদের যদি সেরকম দেশ নাও থাকে নিত্যানন্দের প্রতি, কিন্তু সেই রকম একজন ব্যক্তির যদি আমরা আনুগত্য করি বা তাকে কোনো রকমভাবে সেই রকম ব্যক্তিদের সম্মান করি, তাহলেও আমরা সেই নিত্যানন্দের দেশের প্রতি, দেশের বিভাগে পড়ে যাব। আমাদেরও প্রেম ভক্তি সম্ভব নয়। করতে পারি যা খুশি, ভজনাদের অভিনয় করতে পারি, গুরু সেবা, বৈষ্ণব সেবা, দীক্ষা গ্রহণ করতে পারি, কোনো লাভ নেই। এটা আমাদের কথা নয়, স্বয়ং গৌরসুন্দর বললেন। শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে ষষ্ঠ অধ্যায়ে শ্রীমন মহাপ্রভু সহাধ্যায়ী ও প্রভুর প্রতি শ্রদ্ধাযুক্ত জনৈক বিপ্রের অক্ষজ নেত্রে শ্রী নিত্যানন্দের বিলাস আচরণ দর্শনে সন্দিগ্ধ হৃদয় ও তৎসম্বন্ধে প্রশ্নকারী বিপ্রের প্রতি শ্রী গৌরসুন্দরের উক্তি। তাহলে শ্রী চৈতন্য ভাগবতে আমরা এটা পাবো অন্তখণ্ডে ষষ্ঠ অধ্যায়ে। শ্রীমন মহাপ্রভুর সঙ্গে আগে পড়াশোনা করেছেন এরকম একজন বিপ্র, যিনি মহাপ্রভুর প্রতি খুব শ্রদ্ধাযুক্ত। তাঁর এই অক্ষজ নেত্র অর্থাৎ সাধারণ চোখে তিনি নিত্যানন্দ প্রভুর বিলাস আচরণ দর্শন করে তাঁর হৃদয়ে একটু সন্দেহ হয় এবং তিনি গৌর সুন্দরের কাছে এসে প্রশ্ন করেন যে Nitai, হ্যাঁ এত শুনছি, এত তাঁর সুনাম শুনছি, কিন্তু তার ব্যবহার তো এইরকম, সেই জন্য আমার একটু সন্দেহ আছে, আমার এই প্রশ্ন আছে তার সম্বন্ধে। তখন গৌরসুন্দর স্বয়ং তার পূর্ব সহাধ্যায়ী তাকে বললেন, শোনো বিপ্র, মহা অধিকারী যে বা হয় তবে তান দোষ গুণ কিছু না জন্মায়। পদ্মপত্রে যেন কভু নাহি লাগে জল, এই মতো নিত্যানন্দ স্বরূপ নির্মল। রুদ্রবীরে অন্যে যদি করে বিষ পান, সর্বথায় মরে সর্বপুরাণ প্রমাণ। গর্হিত করে যদি মহা অধিকারী, নিন্দার কি দায় তারে হাসিলেই মরি। মহাপ্রভু স্বয়ং উত্তর দিলেন তার পূর্ব সহাধ্যায়ীকে যে বিপ্র শোনো, যিনি মহা অধিকারী তার কোনো দোষ হয় না, তার এইসব গুণ দোষ বিচার করা যায় না। নিত্যানন্দ যেরকম মহা অধিকারী, আমার দ্বিতীয় দেহ আমার অপেক্ষা বড়। মহাপ্রভু নিত্যানন্দকে মান দিচ্ছেন যে আমার চেয়েও বড়। অতএব এত বড় মহা অধিকারীর দোষ গুণ কিছু নাই। পদ্মপত্রে যেমন কোনো জল লাগে না, পদ্মপাতার উপরে জল দিলে সে জল থাকে না, জল লাগে না, জল চলে যায় আবার পরিষ্কার, ভেজে না, সেই রকম নিত্যানন্দ স্বরূপ নির্মল। আর যদি শিব, রুদ্রদেব, মহাদেব ছাড়া আর কেউ যদি বিষ পান করেন, তাহলে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হবে। সর্বপুরাণ প্রমাণ, মহাপ্রভু বলছেন সব পুরাণে এই কথার প্রমাণ আছে। বিষ একজনই পান করতে পারেন, মহাদেব। সেই রকম নিত্যানন্দ প্রভুর গায়ে কখনো জল লাগে না, তার কোনো দোষ গুণ নাই, তার কোনো দোষ গুণ নাই, তিনি মহা অধিকারী। আর গর্হিত করে যদি মহা অধিকারী, নিন্দার কি দায় তানে হাসলেই মরি। যদি মহা অধিকারীর বাহ্যত দেখা যায় যে কিছু একটা করছেন যেটা জাগতিক বিচারে জগতের লোকের জন্য ঠিক নয়, তা মহা অধিকারীর উপর সেটা অ্যাপ্লিকেবল নয়।
তা যদি সেরকম দেখে কেউ নিন্দা করে তার তো কথাই নেই, শুধু হাসলেও মরে। অর্থাৎ যদি দেখে কেউ একটু হাসে, কিছু বলে নাই, নিন্দার কোনো কথা বলে নাই, শুধু হেসেছে দেখে যে এইরকম ব্যবহার মহা অধিকারীর, এই হাসিলেই মরি, নিন্দা পর্যন্ত যেতে হবে না। তখন উদাহরণ দিয়েছেন ব্রহ্মানন্দন প্রজাপতি মরীচির ছয় পুত্রের শ্রীমদ্ ভাগবতোক্ত আখ্যান ব্যাখ্যা করিয়া শ্রীমৎ মহাপ্রভু পরিশেষে বললেন। মহাপ্রভু নিজেই উদাহরণ দিলেন, ব্রহ্মানন্দন প্রজাপতি মরীচির ছয় পুত্রের কি অবস্থা হয়েছিল, তারা শুধু হেসেছিলেন, তাতেই তাদের এই সর্বনাশ হয়েছিল। সেই উদাহরণ ঘটনা বলে মহাপ্রভু পরিশেষে বললেন, কহিলাং এই বিপ্র ভাগবত কথা, নিত্যানন্দ প্রতি দ্বিধা ছাড়ো সর্বথা, নিত্যানন্দ স্বরূপ পরমাধিকারী, অল্প ভাগ্যে তাহানে জানিতে নাহি পারি। হে বিপ্র, আমি ভাগবতের এই আখ্যান দিয়ে তোমাকে আমি প্রমাণ করে দিলাম। অতএব নিত্যানন্দ প্রতি তোমার যে দ্বিধা রয়েছে, সন্দেহ রয়েছে, সেটা তুমি পরিত্যাগ করো। নিত্যানন্দ স্বরূপ পরমাধিকারী, খুব অল্প ভাগ্য যাদের, তারা নিত্যানন্দ প্রভুকে জানতে পারবেন না। তাহার আচার বিধি নিষেধের পার, তাহারে জানিতে শক্তি আছে কাহার। নিত্যানন্দ প্রভুর যে আচরণ তা বিধি নিষেধের পার। বিধি নিষেধটা আমাদের জন্য। নিত্যানন্দ প্রভু কোনো বর্ণ আশ্রমের অধীন কোনো জীব নন যে তাকেও বর্ণ এবং আশ্রম মেনে চলতে হবে। যে তুমি তো সন্ন্যাসী, তোমার দুই শক্তি কেন, বসুধা দেবী জাহ্নবা দেবীকে বিবাহ কেন করেছ, এই কথা বলা যাবে না। কারণ নিত্যানন্দ প্রভুর জন্য বিধি বা নিষেধ আরোপিত হয় নাই। এই যে বিধি নিষেধ আমাদের আছে, এই করবেন, একাদশী করবেন। কৃষ্ণ কি একাদশী করেন নাকি? একাদশী ভক্তি জননী, বদ্ধজীব আমরা করলে আমরা সেই বস্তু প্রাপ্ত হব। কৃষ্ণ কি একাদশী করেন? বলরাম কি একাদশী করবেন? এই বিধি নিষেধগুলো আমাদের জন্য, আমরা যাতে পাপ পঙ্কে না পড়ি, আমাদের যাতে অপরাধ না হয়, আমরা যেন বর্ণের মধ্যে এবং আশ্রমের মধ্যে যেরকম আমাদের উচিত তাতে থেকে ভগবত ভজন করতে পারি, সেই জন্য এই বিধিনিষেধগুলো বলরামের জন্য নয়। আর এই বিধিনিষেধ বলরাম যখন এখানে নিত্যানন্দ রূপে এসেছেন তার জন্যও নয়। অতএব আমরা বলতে পারি না যে তিনি তো অবধূত, বিবাহ কেন করবেন। নিত্যানন্দ প্রভুর ক্ষেত্র বিশেষ ক্ষেত্র। স্বয়ং মহাপ্রভু বলছেন, তাহার আচার বিধি নিষেধের পার, তাহারে জানিতে শক্তি আছে কাহার, না বুঝিয়া নিন্দে তাঁর চরিত্র অগাধ, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। তাহলে তিনি বিবাহ কেন করেছেন এটাও একটা অপরাধ, আর তিনি বিবাহ করেন নাই বলে এই বসুধা দেবী আর জাহ্নবা দেবীর হাত দুটো তার হাত থেকে সরিয়ে দিলেও অপরাধ। তার যেটা লীলা সেরকমই লীলা। এই কৃষ্ণলীলা বিচার করতে গিয়ে অনেকে বলতে পারে না, কৃষ্ণ বস্ত্রহরণ কেন করেছিলেন, আর কৃষ্ণ কার বস্ত্রহরণ করেছেন। আচ্ছা, তারপরে কৃষ্ণ এরকম রাসলীলা কেন করলেন, স্বয়ং ধর্ম সংস্থাপক হয়ে কেন রাসলীলা করলেন, এইসব বলতে পারে না। তখন যদি কেউ বলে যে তিনি রাসলীলা করেন নাই, তাহলে তো কৃষ্ণের লীলার প্রতি অবমাননা হবে।
আর সেই রকম নিত্যানন্দ প্রভু তিনি বিবাহ করেন নাই বললেও সেই একই অপরাধ হয়। তার বিবাহরূপ বৈচিত্র্য, এই রেবতী বারুণী এই গৌরলীলায় তাঁরা হচ্ছেন বসুধা জাহ্নবা। তা বলরাম সেখানে তার বলরাম ভাবে বিবাহ করেছেন, তার দুই শক্তিকে সঙ্গে রেখেছেন। যদি কারোর প্রশ্ন থাকে যে অবধূত হয়ে কেন তিনি বিবাহ করলেন, তাহলে এই শ্রী চৈতন্য ভাগবতের আলোকে তাঁরই শিষ্য শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় ব্যাসদেব তিনি যা লিখেছেন সেই কথা বলে সাবধান করা উচিত যে সাবধান, নিত্যানন্দ প্রভু নিয়ে এই প্রশ্ন উঠাবে না। তাঁর লীলার বৈচিত্র্যকে সম্মান দাও, তাঁর লীলার বৈচিত্র্যকে দেখে আনন্দ পাও। এই কথা না বলে তাঁর লীলাটাকেই আমি মানব না, তাঁর লীলাটাকেই গোপন করে দেবো বা তাঁর লীলাটাকে আমি সম্মান করব না, নিত্যানন্দ প্রভুর লীলাকে সংকুচিত করার চেষ্টা, তিনি এই লীলা করেন নাই বলে তাঁর লীলার প্রতি অবমাননা করব, তাহলেও তাই হয়। না বুঝিয়া নিন্দে তাঁর চরিত্র অগাধ, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। বিষ্ণু ভক্তি প্রাপ্ত হয়েও হয় তার বাদ, অর্থাৎ প্রেম ভক্তি হবে না। এইসব ব্যক্তি প্রেম ভক্তি অর্থাৎ সাধন ভক্তি বৃথা, কারণ সাধন ভক্তির যে উদ্দেশ্য বা ফল সাধ্য যেটা প্রেম ভক্তি, সেটা সম্ভব নয়। পাছে তাঁরে কেহ কোনো রূপে নিন্দা করে, তবে আর রক্ষা তার নাহি যম ঘরে। তাদের স্থান কোথায়? যম ঘর। মহাপ্রভু স্বয়ং বলেছেন, আর লিখেছেন কে? ব্যাসদেব বৃন্দাবন দাস ঠাকুর, নিত্যানন্দ প্রভুর শিষ্য তিনি। পাছে তাঁরে কেহ কোনো রূপে নিন্দা করে, তবে আর রক্ষা তার নাহি যম ঘরে। যে তাহারে প্রীতি করে সে করে আমারে, সত্য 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 বিপ্র কহিল তোমারে। মহাপ্রভু তিন সত্য করেছেন, স্বয়ং ভগবান এখানে এসে তিন সত্য করেছেন। কার সম্বন্ধে? Nitai সম্বন্ধে। অতএব আমাদেরকে সাবধান হতে হবে। শ্রীমন মহাপ্রভুর চরম সাবধানী বাণী তথা শ্রী মুখকৃত শিক্ষা শ্লোক, শ্রীমন মহাপ্রভু নিজে যে শ্লোক বলেছেন, মদিরা যবনে যদি নিত্যানন্দ ধরে, তথাপি ব্রহ্মার বন্দ কহিল তোমারে। গৃহ্ণীয়াদ যবনী পাণিং বিষেদ বা সৌণ্ডিকালয়ম, তথাপি ব্রহ্মণো বন্দং নিত্যানন্দ পদাম ভুজম। Srila Vrindaban Das Thakur মহাশয় বলছেন শ্রীমন মহাপ্রভুর নিজকৃত এই দুটি শ্লোক, এই প্রথমে বাংলায় তারপর সংস্কৃতে। যদি মদিরা পান করেন, যদি যবনী সঙ্গ করেন, তথাপি নিত্যানন্দ ব্রহ্মার বন্দ, ব্রহ্মা তাকে বন্দনা করবেন। আমরা কেউ এখানে ব্রহ্মা নই, আমরা এখানে কেউ ব্রহ্মা ইন্দ্র দেবতা কেউ নই, আমরা সাধারণ বদ্ধ জীব। কেউ সামান্য ব্রহ্মচর্য পালন করেছে, কেউ ধর্ম অনুসারে গৃহস্থ ধর্ম পালন করেছে, কেউ সামান্য সন্ন্যাস ধর্ম পালন করেছে। এই সন্ন্যাসীরাও এই সত্যলোকের উপরে যান না, সত্যলোকও এই ব্রহ্মাণ্ডের মধ্যে অর্থাৎ বদ্ধ। সাধারণ সামান্য সন্ন্যাসী ব্রহ্মার উপরে নন। এই জগৎ ব্রহ্মা সৃষ্টি করেছেন, তিনি ভগবানের গুণাবতার। অতএব এই ব্রহ্মাও নিত্যানন্দ প্রভুকে সর্বদা বন্দনা করবেন।